পিরোজপুরের নাজিরপুরে অ'বৈ'ধ সার মজুদ ও বিক্রির অপরাধে উপজেলার সাতকাছিমা থেকে দুইজনকে জরিমানা ও কারাদণ্ড প্রদান করেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও executive magistrate Arup Ratan Singha. Mobile court পরিচালনা করে তাদের এ দণ্ড প্রদান করা হয়। এ সময় নিবন্ধনবিহীনভাবে সার মজুদ ও বিক্রির অভিযোগে সাতকাছিমিয়ার নবির উদ্দিন শেখের ছেলে আলমগীর হোসেন শেখ ও একই এলাকার আব্দুল জলিলের ছেলে মোহাম্মদ লোকমান হোসেনকে সার ব্যবস্থাপনা আইন 2006 এর 8 ধারায় প্রত্যেককে 30,000 টাকা অর্থদণ্ড ও 1 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। লাইসেন্সবিহীনভাবে সার ব্যবসায়ী আলমগীর হোসেনের দোকান থেকে 1635 কেজি ও লোকমান হোসেনের দোকান থেকে 600 কেজি, মোট 2235 কেজি সার জব্দ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ বলেন, সার ব্যবস্থাপনা আইন 2006 এর 8 ধারা অনুসারে অভিযুক্ত প্রত্যেককে 30,000 টাকা অর্থদণ্ড ও আলাদা আলাদা মামলায় 1 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তাদের দোকানে থাকা 2235 কেজি বিভিন্ন ধরনের সার জব্দ করা হয়েছে। জব্দকৃত মালামাল পরবর্তীতে উন্মুক্ত নিলামের মাধ্যমে বিক্রয় করে লব্ধ অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হবে।
আইন 2006-এর 8 ধারা হচ্ছে গিয়ে লঙ্ঘন। তো সেটাতে মোবাইল কোর্টের মাধ্যমে আমরা তাদেরকে, একজন হচ্ছে গিয়ে আলমগীর আর একজন হচ্ছে লুকমান, এই দুইজনকেই আলাদা আলাদা দুইটি মামলায় 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং হচ্ছে 30,000 টাকা হচ্ছে গিয়ে অর্থদণ্ড আদায় করা হয়েছে। তাদের এখানে দুইটি দোকানে আমরা টোটাল 2235 কেজি মানে সার আমরা পেয়েছি, যেগুলা জব্দ করা হয়েছে। এবং আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।